কি অবস্থা হীরা ভাই?
কাট কাট। সোহেল রে, মনটা তো খুবই খারাপ লাগতেছে আজ। তা করতাম, আচ্ছা আল্লাহ ভরসা, মালিয়ে যেবা রাখছে সব মেলা মিলায়া এভাবে শান্তিতে তেমন লাগবো। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া।
কে রে ভাই অত দুঃখ?
ওহন গৃহস্থী করছিলাম একটু, বুঝছা সোহেল? ওহন গৃহস্থী করছিলাম রেনা মেনা হই রে, ওহন রেনা কি বে দেম, কি বে কি তাওরাম না হইলে কি বে খায়াম। সেরাই নরতাছে ভার্সিটি এই লেয়া হরা এক সেরা হরতাছে স্কুলও মেট্রিক দিব সামনে, অন এর আর খরচ কি বে যোগায়াম, এই চিন্তা হই রে। অন্ত ভিতরটা শান্তি নাই, উড়ে দে তো শান্তি আছে, ভিতরে শান্তি নাই।
একটা বন্দোবস্ত মনে করো করবো, শান্তিতে থাকতে পারবা।
মালিয়ার ইচ্ছায় মালিয়ার উড়ে ভরসা করে তো অন আল্লাহর রহমতে দাঁড়ায় আছে। দি আল্লাহ কোনটা কোন হাই চালা দে। সোহেল রে, আমরা যে অত কাম করি রাইতে দিনে, আমরা চলতারি না। জিয়া বাইরে দেখছি সারাদিন হাউটি জুতাটি কুলে না, এইলা কি বে চুয়ালে একবার ব্যঞ্জন সুরো ডোকা কি বে কিতা করে যে চিন্তা হইরে আইতাছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হিরামে নাকি
আসিলাম তো ভাই, আপনি কিরম আছেন?
কি চিন্তা ভাবনা করতো? মনে মনে খুব টেনশন লাগতেছে।
টেনশন তো লাগতাই আছে ভাই, একটু গায়ে গিরস্তি করছিলাম, অন তো মায়ের ট্রাই যাইব, অন রেনা মেনা হইরে করছি বুঝছো, অন রেনা হইরে করছি বুঝুন না, বৈশাখ মাসে পরে তো আয়া থাক দাঁড়াম বরবো দেলাও দেলাও দেলাও, অন চিন্তা তাই দি না হ গৃহস্থিতে আবু দুবাই লইয়া কিবে চলাম, মনে হয় গাঠটি বাইন্দালানি লাগবো দি আল্লাহ দি না দি।
হ্যাঁ না রে ভাই, গাটি মানে না, আল্লাহ ভাই বলে থাকে, আল্লাহ দিব, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু তুই তো উচিল্লা
আচ্ছা আপনার একটা কথা কইতাম, আপনি তো বড় বড় ব্যঞ্জন চুরট খান, আর আল্লাহ দিলে জুতাটি হাও তো কুলই না, আর আপনার তো দেওয়া যায় শ্বাস পোশাকে তো বালাই দেওয়া যাইতেছে না, আপনি কি বে চলুন তে ভাই একটু,
ওই নুনি। হ্যাঁ, আমার লাইনে তুই চলতে পারবে ভাই কলটা,
আচ্ছা একটু কইন কি বে চলুন,
আমার লাইন আইলে আমার সাথে আমার লাগবো, চলন লাগবো, গুড়ন লাগবো, ফিরন লাগবো।
কি বে কি কি বে
এই তো আমি মাত ভরি হয়ে চলি, বুঝতে পারছ না?
বুঝতা দিও, এটা তো বুঝতাম কি বে।
মাত ভরি তো চলি, মনে করো আমার আল্লাহ একবার চালাই বই, হয়তো সীতারি হয়ে খাই, নাহলে দান্দারি হলে হয়ে খাই, সে কোনোভাবে তো খাওয়ান খাইবো, আল্লাহ খাওয়াইবো।
হুম ওহন হুম
হ্যাঁ দেখছো সিরা, মানে মাত ভরি যারা করে মনে কর দেখ, এই গ্রামটা মধ্যে আইতে যারা মাত ভরি ওরে এরা হাওয়ার তলে এক শতক জায়গা নাই, এরা এরা চলে বা।
এরা কি বে চলে ভাই, কি বে একটু বুঝা।
এই তো মনে করো সিটারি দান্দালি বাটপারি করে চলে, এই লাইনই তো চলতেছি,
হ্যাঁ আপনিও কি এই লাইনে রে? এইটাই তো, এইটা লাইনে তো কই আপনার জুতা দিও তো বালা দেওয়া যায়, এইটাই তো অন্ত এবি চলতাছ
আমার তো এবার চালাইতে আল্লাহ, এবার চলতেছি।
ভাই।
ভাই আপনি যে মাতবর গিরি দেখো একটু হিয়াই ভাই মাতবর গিরি।
মাতবর গিরি ধর লাগে তে বেটা, জুতাটি হাউতে চলা লাগবে, গিরুসি সারি চল লাগবো।
আয় আল্লাহ, তে চলতারাম কি বে?
তাইলে তে মাতবর গিরি অবস্থা না।
ও নামনে রেখে জুতা হাও দিয়ে চল ভাই।
আমরা জুতাও দিয়ে চল না, চল চালাই পারলাম।
মা মা গো, তে এটা হাততাম না আমরা।
হ্যাঁ, আমরা হুবয়ের বিচারটা করলে সারা তাইসে খাওয়া যেত, পুরা দোহান খিলাফ করে।